ফকিরের দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার দেখেন, এই যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। একটা অসাধারণ কালার দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো না ভাই?
জি ভাই, নতুন ডিজাইন।
অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে ওয়ান পিস কালেকশন এগুলো। বার্জি লোন দেখেন চমৎকার কালারফুল ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন আসছে না ভাই?
জি ভাই, নতুন ডিজাইন, নতুন কালেকশন।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো বিবেকের ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন।
এই যে ভাই বিবেকের ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন এই যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, সুন্দর একটা প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্ট। এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
ভাই জি, যেরকম দেখা যাচ্ছে নতুন থাকবে
ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা হবে। দেখেন সাবরির মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এই যে দেখেন ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে, ডিজিটাল প্রিন্ট হবে।
ভাই, অরিজিনাল ইন্ডিয়ান বিবেক।
দেখেন অরিজিনাল ইন্ডিয়ান বিবেক হবে এগুলো। যে কাজগুলো দেখেন, কাজের কোয়ালিটি গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন। এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, লেস লাগানো প্লাস হচ্ছে যে প্রিন্ট, এবং এই যে গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে। যে বিবেকের মধ্যে দেখেন অসাধারণ কালার দেখেন, ডিজিটাল প্রিন্ট হবে প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হবে।
এই যে দেখেন,
দেখেন দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব হচ্ছে একদম ন্যাচারাল কালার এগুলো দেখেন।
এই যে ভাই,
এই যে ফুলের ডিজাইনের মধ্যে বিবেকের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। ইন্ডিয়ানের মধ্যে সাবরি কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন।
এই যে তাস্তুবা কাটআউট করা বুটিক্স এর মধ্যে,
এই দেখেন কাট ওয়ার্ক করা, এই যে বুটিক্স এর মধ্যে দেখেন নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। বিবেক কালেকশনের মধ্যে দেখেন এই যে কাট ওয়ার্কের কাজ করা আছে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে যে কাট ওয়ার্কের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে। প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালারফুল দেখেন, প্রিন্টের মধ্যে দেখেন একটা চমৎকার কালারফুল দেখেন, পুরা 5 হাত নামাজি ওড়না হবে, 100% সুতি না ভাই?
পুরো 5 হাত নামাজ ওড়না। জি 100% সুতি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
বিবেকের মাল আছে, আপনার উর্মি কালেকশনের মাল আছে, থ্রি পিস আছে, ওড়না আছে, টু পিস আছে, ওয়ান পিস আছে।
আচ্ছা, কাপড়ের জগতে যত কালেকশন লাগে মোটামুটি সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে।
জি,
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
এই যে মাধবদী বাসস্ট্যান্ড মসজিদের পাশের গলি, মামা বাগিনা থ্রি পিস।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো আপনাকে ওড়না। এই যে দেখুন পুরো 5 হাত 2.5 হাত বহরের ওড়না,
যে এক কালারের মধ্যে ওড়না স্টাইপ করা দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে। এগুলো সব হচ্ছে পুরা 5 হাত নামাজি ওড়না হবে না ভাই?
5 হাত।
পুরা 5 হাত নামাজি ওড়না হবে, 100% সুতি এবং কালার গ্যারান্টি হবে এগুলো না ভাই?
জি, রংকশ গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কত টাকা পিস দিচ্ছেন এগুলো ভাই?
100 টাকা মাত্র,
মাত্র 100 টাকা পিস সুতি ওড়না,
ইনটেক ফ্রেশ ওড়না। এই যে দেখেন, এই যে প্রিন্টের,
একদম ফ্রেশ কোয়ালিটি হবে। এই দেখেন প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালারফুল দেখেন, পুরা 5 হাত নামাজি ওড়না হবে এবং কালার এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
পুরো 5 হাত নামাজে ওড়না, সেম এরকম থাকবে,
সেগুলো কত টাকা পিস দিচ্ছেন ভাই?
110 টাকা। এই যে দেখুন আরেকটা ডিজাইন।
এই যে প্রিন্টের মধ্যে দেখেন একটা চমৎকার কালারফুল দেখেন, পুরা 5 হাত নামাজি ওড়না হবে, 100% সুতি না ভাই?
জি, 100% সুতি।
এবং ওড়নার চতুর্পাশে এই যে পিকো সেলাই দেওয়া আছে দেখেন, অনেক সুন্দর করে পিকো সেলাই দেওয়া আছে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
দুইটা দেখেন কি
মাত্র 110 টাকা পিস হবে এগুলো। এই দেখেন কারিজমা কালামকারী ওয়ান পিসের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, এই যে এখানে খোদাই করে এখানে নাম লেখা আছে দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে ভাই। এগুলো কয়টা কালার হবে ভাই? এগুলো
ভাই, এগুলো 160 টাকা।
160 টাকা পিস হবে এগুলো।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এগুলো বিভিন্ন কালার হবে। এই দেখেন আরেকটা অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে ওয়ান পিস কালেকশন। এগুলো এগুলো কালামকারী ওয়ান পিস না ভাই?
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন।
আচ্ছা, এই দেখেন ওয়ান পিসের দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে কালামকারী ভাইরাল ডিজাইনের যে ওয়ান পিস গুলো আছে, এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইনের ওয়ান পিস কালেকশন।
জি
এগুলো এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
জি ভাই মাত্র 160 টাকা।
এগুলো মাত্র 160 টাকায় কালামকারী ওয়ান পিস কালেকশন এগুলো।
এই যে দেখুন গলাটা কাজ করা হবে, নিচে প্যালেনে কাজ করা হবে।
এই দেখেন বুটিক্স এর মধ্যে থ্রি পিস কালেকশন দেখেন, অনেক সুন্দর করে প্রিন্ট আছে এবং এই যে গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
এই যে সালোয়ারটা, জি ভাই সালোয়ারটা সুতি, সালোয়ার ভাই 2.25 গজ 2.5 গজ।
এগুলো 100% সুতি হবে না ভাই? সেলোয়ার কয় গজ হবে ভাই এগুলো? 2.25 গজ, 100% সুতি হবে।
জি
এই যে দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 100% সুতি ওড়না হবে এগুলো না ভাই?
অন্য, জি 100% সুতি, পুরা 5 হাত পাক্কা নামাজে ওড়না, 2.5 হাত বহরের, মাত্র 350 টাকায় অনলি।
কয় হাত ওড়না হবে ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 350 টাকায় বুটিক্স এর থ্রি পিস কালেকশন এগুলো।
জি, বিবেকের মাল এগুলা।
এই দেখেন বুটিক্স এর মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন। এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, লেস লাগানো প্লাস হচ্ছে যে প্রিন্ট এবং এই যে গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে। এগুলো হচ্ছে বুটিক্স এর মধ্যে থ্রি পিস কালেকশন না ভাই?
জি
এগুলো প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
জি ভাই এক করে থাকবে।
স্যারের কাপড় কয় গজ দিচ্ছেন?
সালোয়ার ভাই 2.5 গজ সেটার।
100% সুতি হবে।
জি 100% সুতি।
আচ্ছা, ওনাটা দেখান,
এই যে ওড়নাটা,
এই যে ওনাটা দেখেন সেম কালারের মধ্যে, এক কালারের মধ্যে ওড়না এবং ওড়নাতে দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা আছে এগুলো।
জি মাত্র ভাই 350 টাকা অনলি।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 350 টাকায়। এই যে এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন চমৎকার ডিজাইন করা দেখেন, এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে জরি সুতার কাজ করা আছে এবং পুরো বডিতে যে কাজ করা, প্লাস গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো।
জি
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
ভাই এগুলা মুসলিম কটন।
মুসলিম কটন হবে এগুলো, 100% সুতি হবে।
এই যে সালোয়ারটা হবে সুতি।
কয় গজ হবে ভাই?
জি সোয়া দুই গজ,
2.25 গজ হবে সালোয়ারের কাপড়।
সোয়া দুই গজ।
আচ্ছা, ওনাটা দেখান।
এই যে ওড়নাটা পুরো পাক্কা 5 হাত,
এই দেখেন পুরা পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে এবং পুরা ওড়নাতে দেখেন এই যে গোল্ডেন, পুরা ওড়নাতে জরি সুতার কাজ করা আছে এগুলো।
কাট আউট করা হবে। এই যে ভাই সাইডে কাট আউট করা হবে
সাইড সাইড দিয়ে যে কাটওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর ডিজাইন করা আছে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ভাই 330 টাকায়।
অনলি 330 টাকা এগুলো।
জি 330 টাকা পাইকারি রেট ভাই।
ভাই এগুলো সব কি পাইকারি রেট ভাই এগুলো? আচ্ছা ভাই, আপনার এখান থেকে যারা অনলাইনে ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
ভাই সর্বনিম্ন 15 পিস।
সর্বনিম্ন 15 পিস।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই দেখেন আরেকটা অনেক সুন্দর ডিজাইন করা, দেখেন এই যে গোলাপ ফুল ডিজাইনের মধ্যে এমব্রয়ডারি করা এবং অনেক সুন্দর এই যে বুকেতে অনেক সুন্দর ডিজাইন এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে। সালোয়ার কাপড় কত দিচ্ছেন ভাই?
এই যে ওড়নাটা ভাই সালাদ কাপড় সোয়া দুই গজ, সোয়া দুই গজ আড়াই গজ।
2.25 গজ হবে।
এই যে
আচ্ছা, এই যে দেখেন ওনাটা দেখেন অনেক সুন্দর করে দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করা আছে পুরো ওড়নাতে। কয় হাত ওড়না হবে ভাই?
পুরো 5 হাত পাকা, মাত্র 330 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 330 টাকা থ্রি পিস কালেকশন এগুলো। এই যে ক্যাটালগ ডিজাইন, ক্যাটালগে যেরকম আছে সেম এরকম হবে না ভাই?
জি
এই যে দেখেন ঈশানের বার্জি লোন দেখেন, চমৎকার কালারফুল ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং অনেক সুন্দর করে এই যে বার্জি কাজ করা আছে এগুলো দেখেন বার্জি লোন এগুলো।
এই যে ডিজিটাল প্রিন্ট। জি
এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে না ভাই?
এই যে জি ভাই রং কোষ গ্যারান্টি।
আচ্ছা, এগুলো একদম ফ্রি সাইজ হবে না ভাই?
জি ভাই 3 সাইজ,
আচ্ছা, এই যে সালোয়ার কাপড় কত গজ দিচ্ছেন?
সালোয়ার কাপড় পরে আড়াই গজ।
2.5 গজ, 100% সুতি হবে।
জি ভাই 100% সুতি।
আচ্ছা, ওনাটা দেখেন,
এই যে ওড়নাটা পুরো 5 হাত।
দেখেন পুরা ওড়নাতে দেখেন অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
জি মাত্র ভাই 450 টাকায়, অনলি মাত্র 450 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি 450 টাকায় বার্জিলোন থ্রি পিস হবে এগুলো। অসাধারণ কালার দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে বার্জিলোন এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে।
জি এই যে ব্যাগটা দেখেন 3 সাইজ।
এই যে ব্যাক সাইডে দেখেন অনেক সুন্দর প্রিন্ট আছে, নিচে হবে হাতার কাপড়। এগুলো 100% সুতি হবে না ভাই?
জি ভাই 100% সুতি। এই যে সালোয়ার আড়াই গজ।
এই স্যালোয়ার কাপড় কত গজ দিচ্ছেন? যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
জি মাত্র ভাই 450 টাকা অনলি।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 450 টাকায়। ফকিরের দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার দেখেন, এই যে ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে ভাই। এরকম কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
জি ভাই সেম এরকম থাকবে ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন নয়া ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন এই যে যেগুলো সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো। এগুলো একদম ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ ভাই 3 সাইজ। সালোয়ারটা একবার পবলিন আড়াই গজ।
2.5 গজ হবে, 100% সুতি পপলিন হবে এগুলো।
জি একবার পুরো 5 হাত নামার জন্য
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
ভাই মাত্র 620 টাকায়।
অনলি 620 টাকা এগুলো।
জি ভাই,
ভাই এগুলো যে রেট বলতেছেন অর্ডার করলে রেটে দিতে পারবেন তো ভাই?
জি ভাই জি। এই যে দেখুন।
এই দেখেন আরেকটা অসাধারণ কালার দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো না ভাই?
জি ভাই নতুন ডিজাইন।
এগুলো একদম 3D প্রিন্টের মধ্যে দেখা যাচ্ছে দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন, এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
এই যে ভাই ব্যাক পার্টটা।
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা হবে এবং নিচে হবে হাতার কাপড় এগুলো।
জি
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
বেশ মাত্র 620 টাকায়।
অনলি 620 টাকায়।
জি সালোয়ার কাপড় ভাই পুরো আড়াই গজ।
স্যালোয়ার কাপড় কত দিচ্ছেন ভাই? পুরো 2.5 গজ 100% সুতি হবে, পপলিন হবে।
জি ভাই পবলিন, পবলিন সুতি এক নাম্বারটা।
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরা 5 হাত নামাজি ওড়না।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি ভাই মাত্র 620 টাকায়।
অনলি 620 টাকা এগুলো।
জি
যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন আসছে না ভাই?
জি ভাই, নতুন ডিজাইন, নতুন কালেকশন।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি
ব্যাক সাইডটা দেখেন, যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, সেম কালার এবং সেম প্রিন্ট, নিচে হাতার কাপড় হবে এগুলো।
জি ভাই, এই যে দেখেন সেলোয়ার কাপড় ভাই পুরো 2.5 গজ।
স্যালোয়ার কাপড় কত দিচ্ছেন? পুরো আড়াই গজ 100% সুতি হবে এগুলো, পপলিন হবে।
জি ভাই প্রবলেম।
আচ্ছা ওনাটা দেখেন, এই দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাত। জি ভাই, ভাই মাত্র 620 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 620 টাকা এগুলো।
জি এই যে দেখেন,
যে বিবেকের মধ্যে দেখেন অসাধারণ কালার দেখেন, ডিজিটাল প্রিন্ট হবে প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হবে। দেখেন অনেক সুন্দর করে সিকোয়েন্স করা আছে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
এই যে ভাই,
এগুলো সব হচ্ছে বিবেকের না ভাই?
এই যে ভাই স্যার। জি ভাই বিবেক।
এই যে বিবেকের যে সিল দেখে আপনারা নিতে পারবেন, এই যে সিল দেয়া আছে, এগুলো সব হচ্ছে ওভার সাইজ বডি হবে এগুলো, 100% সুতি হবে না ভাই?
এই যে জি ভাই 100% সত্যি।
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
সালোয়ার কাপড় ভাই পুরো 2.5 গজ।
পুরো আড়াই গজ হবে।
হ্যাঁ এই যে ভাই ওড়নাটা
আচ্ছা যে ওনাটা দেখেন, পুরা ওনাতে যে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে পুরা ওনাতে। এগুলো মাত্র এই যে আরি কাজ, আরি সিকোয়েন্স প্লাস ডিজিটাল প্রিন্ট হবে ওনাতে।
দেখেন, এই যে আরি কাজের মধ্যে ওড়না, আরি কাজের মধ্যে সিকোয়েন্স।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই মাত্র এটা 680 টাকায়।
মাত্র 680 টাকায়।
জি ভাই 680 টাকা মাত্র।
ভাই এগুলো তো 750 800 টাকার নিচে কেউ দেয় না ভাই, আপনি এত কমে কিভাবে দিতেছেন ভাই?
জি ভাই, ভাই আমি এগুলো কমে আনি কমে বেশি, একবারে ফ্রেশ ভাই, ইনটেক।
আচ্ছা একদম ফ্রেশ হবে তো ভাই? এই যে দেখেন, এই যে আরেকটা অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে
দেখেন এই যে সিকোয়েন্সের আরি কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি
এগুলো একদম 100% সুতি কাপড় হবে তো না ভাই?
জি ভাই 100% সুতি।
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
সালোয়ার কাপড় ভাই 2.5 গজ।
100% সুতি প্রবলেম হবে এগুলো না ভাই?
জি
সেই যে ওনাটা দেখেন,
এই জন্যটা
যে পুরা ওনাতে দেখেন আরি সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে। যে দেখেন অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি সিকোয়েন্সের কাজ হবে ওনা, পুরা ওনাতে কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
680।
মাত্র 680 টাকা এগুলো।
জি এই যে ভাই বিবেকের ডিজিটাল।
এই দেখেন বিবেকের ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এই দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে একদম ন্যাচারাল কালার এগুলো দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে দেখেন ভাই অরিজিনাল মদিনা সালোয়ার পবলিন
এগুলো কয় গজ দিচ্ছেন ভাই সালোয়ার কাপড়?
2.5 গজ।
100% সুতি হবে এগুলো একদম।
জি ভাই 100% সুতি।
আচ্ছা ওনাটা দেখেন, ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
জি ভাই, ভাই মাত্র এগুলো 580 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? বিবেকের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, নিচে হাতার কাপড় হবে এবং দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ভাই এগুলো 580।
অনলি 580 টাকা এগুলো।
জি সালোয়ার কাপড় ভাই পুরো 2.5 গজ, এই জন্যটা পুরো 5 হাত
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? এই যে ওনাটা দেখেন পুরা 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
580।
অনলি 580 টাকা এগুলো।
জি
রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো না ভাই?
ভাই রং কস গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট। এই যে ভাই বিবেকের ডিজিটাল।
বিবেকের ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন এই যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে ভাই বিবেক
এবং এই যে বিবেকের সিল দেখে নিতে পারেন প্রত্যেকটা ড্রেস। ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে ভাই।
নিচে হবে হাতের কাপড় এগুলো।
জি
সেই স্যালোয়ার কাপড় কত দিচ্ছেন ভাই?
পুরো 2.5 গজ
পুরো 2.5 গজ 100% সুতি হবে এগুলো। যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজে ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ভাই, 580।
অনলি 580 টাকা এগুলো।
জি ভাই 580।
ইন্ডিয়ানের মধ্যে সাবরি কালেকশন দেখেন, অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন। এই যে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এবং গলাতে অনেক সুন্দর কাজ করা আছে এগুলো, স্টোন করা এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে স্টোন করা আছে।
স্টোন করা ভাই। এই যে
যে দেখেন ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর করে, এই যে দেখেন হাতায়ও কাজ হবে, পুরো বডিতে আপনার কাজ হবে।
ব্যাক সাইডেও কাজ ভাই, হাতায়ও কাজ। জি
স্যালোর কাপড়গুলো হবে একদম সফট হবে এগুলো।
এই যে
এই যে ওনারা দেখেন পুরো ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা আছে। দেখেন পুরো বডিতে যে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ হবে পুরো ওনাতে। এটা কয় হাত ওনা হবে ভাই?
পুরো 5 হাত ভাই।
পুরা 5 হাত নামাজে ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই সাবরি কালেকশন?
জি ভাই মাত্র 550।
মাত্র 550 টাকায়।
জি
দেখেন সাবরির মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এই যে দেখেন ফুলগুলো আমরা একদম জীবন্ত ফুটে রয়েছে, ডিজিটাল প্রিন্ট হবে প্লাস হচ্ছে পুরো বডিতে আপনার কাজ হবে, হাতাতেও কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
সেই সিকোয়েন্সের, এই যে সিকোয়েন্স করা আছে। জি এই যে ব্যাক পাটাও কাজ,
ব্যাক সাইডে দেখেন, দেখেন পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে এগুলো সাবরি কালেকশন। এই যে হাতাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে।
এই যে হাতাও কাজ হবে
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ভাই মাত্র ভাই 550।
মাত্র 550 টাকায়।
এই যে দেখুন সালোয়ারটা সুতি, সালোয়ার কাপড় ভাই 2.5 গজ পুরো।
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই? 100% সুতি হবে।
জি ভাই 100% সুতি
পুরো ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই মাত্র 550।
অনলি 550 টাকার মধ্যে এগুলো।
এই যে ভাই ক্যাটালগটা দেন
এই দেখেন ক্যাটালগে যেরকম দেখা আছে সেম এরকম হবে এগুলো।
ভাই, ট্যাক্স ফ্যাশনের মাল এগুলা
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এই 550।
এই দেখেন আরেকটা মাথা নষ্ট করা ডিজাইন দেখেন সাবরির মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। পুরা বডিতে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে। যে হাতাতে অনেক সুন্দর প্রিন্ট হবে এবং কাজ হবে পুরো হাতাতে।
এই কাজ হবে। এই যে সালোয়ারটা হবে সুতি, সালোয়ার কাপড় ভাই 2.5 গজ।
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই? 100% সুতি হবে এগুলো।
জি
যে পুরা ওড়নাতে দেখেন আরি কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে। আড়াই হাত বহরে পুরা 5 হাত নামাজ ওড়না হবে না ভাই?
জি জি ভাই জি ভাই মাত্র ভাই 550।
মাত্র কত টাকা দিচ্ছেন? এই দেখেন ক্যাটালগ ডিজাইন, ক্যাটালগে যেরকম আছে সেম এরকম হবে।
জি
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো। পুরা বডিতে যে দেখেন আরি কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। এগুলো সুতি সালোয়ার হবে এবং সাইড হাতা হবে এগুলো।
সুতি বডি সুতি সালোয়ার। জি
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজ ওড়না প্লাস পুরা ওড়নাতে আরি কাজ করা হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 450।
450 টাকা এগুলো।
জি
সুন্দর একটা প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্ট। এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
ভাই জি যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে।
ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা হবে।
জি সালোয়ার কাপড় ভাই 2.25 গজ।
সালোয়ার কাপড় কত দিচ্ছেন ভাই? 2.25 গজ হবে। আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে, 2.5 হাত বহরের এগুলো।
এই যে ওড়নাটা 2.5 বহরের
মাত্র কত টাকা দিচ্ছেন?
ভাই মাত্র ভাই 450।
অনলি 450 টাকা এগুলো।
জি এই যে তাস্তুবার কাটট করা বুটিক্সের মধ্যে।
এই দেখেন কাট ওয়ার্ক করা, এই যে বুটিক্স এর মধ্যে দেখেন নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, ডিজিটাল প্রিন্ট প্লাস এই যে গলাতে অনেক সুন্দর ডিজাইন আছে এগুলো।
জি ভাই ভাই সালোয়ারটা সুতি ওড়নাটা দেখে নেন।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? এই দেখেন 100% সুতি হবে সালোয়ারের কাপড়। কয় গজ দিচ্ছেন ভাই?
জি ভাই সালোয়ার কাপড় একবারে 2.25 গজ।
2.25 গজ আছে এগুলো।
জি আর এই যে ভাই জি ভাই সেম এরকম থাকবে।
আচ্ছা এগুলো যা বলতেছেন সেম এরকম হবে তো ভাই? এই দেখেন ওনাটা দেখেন পুরো মাথা নষ্ট করা ওড়না দেখেন, এই যে ওনার চতুর্পাশে যে কাটওয়ার্কের কাজ করা আছে, লেস লাগানো, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে।
ওড়নাটা দেখান। জি ভাই মাত্র ভাই 580।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 580 টাকায়।
জি
এই যে ক্যাটালগে যেরকম ডিজাইন দেওয়া আছে সেম ক্যাটালগ ডিজাইন হবে না ভাই?
জি
মাত্র 580 টাকা এগুলো।
জি ভাই 580। এই যে দুইটা ডিজাইন আছে, আর বিভিন্ন ডিজাইন আছে।
এই দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো, কাট ওয়ার্কের কাজ এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
580।
অনলি 580 টাকায়।
এই যে ভাই সেলোয়ার।
সেলোয়ার কাপড় হবে 2.25 গজ, সুতি হবে।
জি জি ভাই সুতি হবে।
সেই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে কাট ওয়ার্ক কাজ করা আছে পুরা ওনাতে। এই দেখেন অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা আছে ওনার চতুর্পাশে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
জি
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
580।
580 টাকা এগুলো।
জি
বিবেকের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন না ভাই? এই যে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে নিচের প্যানেলে এবং পুরা বডিতে দেখেন এই যে জরি সুতার কাজ প্লাস গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো।
জি ভাই নতুন ডিজাইন।
এগুলো একদম ফ্রি সাইজ হবে না ভাই?
জি ভাই 3 সাইজ।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
সালোয়ার কাপড় ভাই 2.5 গজ।
100% সুতি হবে।
জি ভাই শুনতে পাচ্ছেন সুতি।
আচ্ছা, ওনাটা দেখান, পুরো 2.5 হাত বহরে পুরো 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
জি জি ভাই ভাই মাত্র 580।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 580 টাকা এগুলো।
জি ভাই এই যে দেখেন,
এই যে অরিজিনাল বিবেক কালেকশনের মধ্যে দেখেন এই যে কাট ওয়ার্কের কাজ করা আছে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে যে কাট ওয়ার্কের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
এই যে ভাই সালোয়ারটাও কাজ হবে।
সালোয়ারের কাজ করা হবে।
জি
সালোয়ারের যে নিচের প্যানেলে দেখেন কাট ওয়ার্কের কাজ করে ডিজাইন করা আছে। সালোয়ারের কাপড় 100% সুতি হবে না ভাই?
জি ভাই 100% সুতি।
এগুলো কয় গজ দেওয়া আছে সালোয়ার ভাই?
যারা ভাই কাপড় চিনে তারা দেখলেই চিনবো সুতি কাপড়।
আচ্ছা, সালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
সালোয়ারের কাপড় ভাই 2.25 গজ, 2.25 গজ 2.5 গজ।
2.25 গজ আছে। আচ্ছা, যে ওনাটা দেখেন,
এই যে ওড়নাটা
দেখেন পুরা ওড়নাতে দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে ওড়নার চতুর্পাশে যে কাট ওয়ার্কের কাজ করা আছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 780।
অনলি 780 টাকায়।
জি ভাই
সেম কোয়ালিটির মধ্যে যে আরেকটা ডিজাইন দেখেন বিবেকের মধ্যে দেখেন, যেটা হচ্ছে স্টোন করা, এই যে কাট ওয়ার্কের ডিজাইন প্লাস হচ্ছে স্টোনের কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট হবে, পুরো বডিতে যে কাজ করা হবে এগুলো।
জি জি ভাই
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ভাই এটা 780 একবারে।
এটাও 780 টাকায় হবে।
জি
কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, সফট হবে কাপড় এগুলো একদম। এগুলো কাপড় আপনার হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন এগুলো।
এই যে ভাই এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের মধ্যে কাজ করা
এই দেখেন সালোয়ার হবে প্রিন্ট প্লাস হচ্ছে যে কাট ওয়ার্কের কাজ করে ডিজাইন করা আছে সালোয়ার। দেখেন সালোয়ার কাপড় কয় গজ দেওয়া আছে ভাই?
ভাই 2.25 গজ।
2.25 গজ দেওয়া আছে। আচ্ছা, ওনাটা দেখান,
এই যে দেখেন যে ওড়নাটা হবে কাটট করা সাইডে দাও
এই দেখেন পুরা ওড়নাতে দেখেন এই যে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে চতুর্পাশে যে কাট ওয়ার্কের কাজ করা আছে পুরা ওড়নাতে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই মাত্র ভাই 780।
অনলি 780 টাকার মধ্যে এগুলো।
জি ভাই ভাই অরিজিনাল ইন্ডিয়ান বিবেক।
অসাধারণ কালেকশন দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান বিবেক হবে এগুলো। যে কাজগুলো দেখেন, কাজের কোয়ালিটি গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো। দেখেন এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো।
এই যে ভাই সালোয়ার।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় ভাই পুরো 2.5 গজ।
পুরো 2.5 গজ হবে।
জি ভাই।
আচ্ছা, ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরো 5 হাত নামাজের ওড়না এবং ওনার চতুর্পাশে যে কাট ওয়ার্কের কাজ করা আছে এগুলো।
এই যে ওড়নাটা, হ্যাঁ জি ভাই।
মাত্র কত টাকা দেওয়া আছে?
780।
মাত্র 780 টাকা দিচ্ছেন এগুলো।
জি ভাই।
প্রিয় ভিউয়ার্স, এখানে ওড়না onepiece, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার ফেসবুক পেজ Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।